Good evening friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ বলবো কিনা জানি না, কারণ জানি না এই শ্যুট করছি আবার শ্যুট করবো কিনা, কারণ সকাল থেকে মন মেজাজ একদম ভালো না, একদমই ভালো না, ওই জন্য কিছু ভিডিও করিনি, কিছুই করিনি। তো আজকে তো চোদ্দোই ফেব্রুয়ারি, অনেক কিছু আছে। সেই পুলওয়ামায় শহীদরা স্মরণ ইয়ে হয়েছিল, সেটা একটা আছে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, প্লাস আমাদের চার্চে একটা যেটাকে আমরা ভর্ষ বুধবার বলি, অ্যাশ ওয়েডনেসডে, মানে ছাই নিয়ে ভর্ষ নিয়ে কপালে ক্রুশ চিহ্ন করে দেয়, আর একটা চার্চ হয়। তো যারা খ্রিস্টান তারা তো জানো, আর যারা জানো না তাদেরকে বললাম। তো মা বাবা আর মাসি গেছে, আমার যাওয়ার একটু ইচ্ছা নেই, মন একদম ভালো নেই, ওই জন্য যাওয়ার ইচ্ছা নেই। তো মেয়েও যাবে না, এই যে আমি যাব না তো ও কি যাবে, এই যে। তো এই উঠলো ও সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটা সোয়া পাঁচটার দিকে। তারপরে ওকে এতক্ষণ ধরে খাওয়ালাম, ছটায় মিশা, আর এখন ছটা বেজে পাঁচ। ওই দেখো ওই ঘড়িটা দেখো, ছটা বেজে পাঁচ, ছটায় মিশা। তো মেয়ে উঠলো, মেয়েকে এতক্ষণ ধরে খাওয়ালাম, এখন ওকে ফ্রেশ করাতে হবে, আমি কাপড় পরবো, ওকে কাপড় পরাবো, এইসব করে আর মানে এমনিতে তো মন মেজাজ ভালো নেই, তার উপরে এইসব করে এখন কখন যাব, ছটার থেকে শুরু, কখন যাব, তার থেকে না যাওয়াই ভালো, কারণ ওইটা প্রথমের দিকেই দেয়, তো আর যেতে যেতে দেওয়া হয়ে যাবে, তো গিয়ে কোনো লাভ নেই, তাই জন্য যাব না। একদম মন মেজাজ ভালো নেই, ব্লগ করতে ইচ্ছেই করছিল না, তাই জন্য ব্লগ বলবো বলবো না এটাকে, প্রথমেই বললাম এটাকে ব্লগ বলবো না কি বলবো। মানুষের লাইফে এক একটা দিন আসে না যেদিন ভালো যায় না, তো আজকে সেই দিন একদমই ভালো না। তো এই ইন্ট্রোটা দিলাম, তারপরে আবার শেষ করতে পারবো কিনা জানি না, যদি পারি তো করবো, নাহলে এখানেই মন মনে করবে আজকের ব্লগ এখানেই শুরু এখানেই শেষ। খেলো, ফোন দেখতে দেখতে খেলো। তো ঠিক আছে, ও ওকে খাইয়ে বাসনটা মেজে নিলাম, ওকে যেটাই খাওয়ালাম। তো এখন ওকে নিয়ে বসবো, ওকে ফ্রেশ করবো। তো ঠিক আছে, পরে আসতে পারবো কিনা জানি না, তো যদি আসতে পারি তাহলে আবার পরে ফিরে আসছি।
এই না, এটা ছুড়ে দিয়ে, এটা তো নিচে যাটা ছুড়ে দিয়েছে।
এটা হচ্ছে জিরাফ। হ্যাঁ ও মা, এই দেখো এটা বাইক।
এখানে সাজাই এটা। তারপরে এটা হচ্ছে, তুমি কোনটা নেবে? কি নেবে? আইসক্রিম নেবে, পপকর্ন নেবে, কলা নেবে, বানানা নেবে?
আমি তো বানানা তো পছন্দ তাই।
ও বানানা, হ্যাঁ তুমি তো বানানা খাও।
বানানা তো বানানা তো দাদু এনে দেয়, আমি বানানা খাবো।
হ্যাঁ তাহলে আমি বানানা ঘোরাই। হ্যাঁ বানানা ঘোরাবো। দেখো বানানা, বানানা, যা বানানা আসেনি, জুস এসেছে। আচ্ছা আবার দেখি বানানা, আবার জুস এসেছে, আবার দেখি বানানা, এই তো
আমি বানানা
বানানা, B for Babu, B for banana. আচ্ছা আর কি আছে? Scuba diver, scuba diver. আচ্ছা আর কি আছে? Robot man. আর কি আছে?
তো বাজাইবা।
এটা কি? এটা বোট, বোট।
আর ওই মিয়াটা তো
মিয়াওটা কি জানি, মিয়াওটা কোথায়? এই যে, এই যে, এই যে মিয়াওটা। বস বোটে বস।
মিয়াটাতে নিয়ে একটু একটু মিয়াটাতে নিচ্ছি।
হ্যাঁ নাও।
না মিয়াটা পেছনে একটা লাল মতন কি এটা বলো তো?
কোথায় লাল মতন না? কোথায়?
মিয়ালে
এটা টেল, মিয়াওয়ের লেজ, টেল, ঠিক আছে? মিয়াওয়ের টেল মানে লেজ। সব বের করে দিলে যা। এটা হচ্ছে কাউ,
হুম।
এটা হচ্ছে জেব্রা, এটা হচ্ছে রাইনোসেরাস, এইটা হচ্ছে ডিয়ার, এটা হচ্ছে গোট, গোট না ওটা অ্যাকচুয়ালি শিপ, এটা হচ্ছে ক্যামেল। মেয়েকে নিয়ে একটু খেলা করছি, কি করব বেচারা, বন্দি হয়ে গেছি আমরা খাঁচার মধ্যে। বাচ্চাটাও ওই ঘর আর ঘর আর ঘর।
এই দেখো কোথায় গেল আমার আদেশটা? আরো কোথায় গেল?
আরো এই তো।
এগুলো তো ওই।
ও আর নেই তাহলে, ওটার হয়ে গেছে।
না না, এত উঁচু তো।
তাহলে এগুলোও নিতে হবে, নাহলে শুধু ব্লু আর নেই, ইয়েলো গুলো নাও, তাহলে অত উঁচু হয়ে যাবে। এখানে দাও, এই দাও, রাখো, আবার অত উঁচু হয়ে যাবে। এই দেখো, লা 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 লা, এগুলো দাও, এগুলো দাও।
একটু এটা দিয়ে মাটি তুলে তুলে কি পায়ে দিয়ে এই দরটা ধরছি,
মন মেজাজ ভালো না থাকলে আর কিছুই ভালো লাগে না তখন, তখন আর ধর্ম করতেও ইচ্ছা করে না।
এই দরটা ধরে ধরে কি পাবো আমরা দেখতে পাবে বন্ধুরা।
মন মেজাজ ভালো থাকবে, মাথায় শান্তি থাকবে, তাহলে তো ভক্তি করতে ইচ্ছা করে।
তো আমি এখন তুলে নেব,
মন মেজাজ ভালো না থাকলে কি আর ভালো লাগে?
তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি। আরটা আর এই লাইটটা জ্বলছে উঠে,
ভালো লাগে না। দাও, দাঁড়াও, আমি এই হাল তো লাইট জ্বলছে কেন?
লাইটটা জ্বলছে।
বন্ধ হয়ে গেছে।
বুম বাদামবে বাদামবে বুম বাদামবে দিদান আলেথা বাম বাদাম
দেখ হালের লাইট নিজে নিজে জ্বলে গেল। মামা, হালদারের লাইটটা নিজে নিজেই জ্বলে গেল।
দিদান বাদামবে।
ঠিক আছে, মেয়েটার সঙ্গে খেলা করুন। আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে এতক্ষণ আবার ওইগুলো রেখে দিয়ে এই লেখাপড়া করছিল। মারা এই এলো গির্জে থেকে, তার মানে ছটায় গিয়ে আটটায়, মেয়ে এতক্ষণ থাকতো না, আমাকে তার আগেই চলে আসতে হতো। তো এই এসে ওকে নিয়ে গেল দুজনে ঠাকুর দেখাতে। এই এলো। এটা আমি গেল বছরও আমার ব্লগে শেয়ার করেছিলাম, মাথায় ভরসা দিয়ে ক্রুশ চিহ্ন করে দেয়। আমি আর লাগাইনি, ভিজে যায়নি আর কি হবে। ওকে একটু লাগিয়ে দিল, এনেছিল, ওর মাথায় একটু ছুঁয়ে দিল, দিয়ে দুজনে নিয়ে গেল ঠাকুর দেখাতে। আজকে থেকে আমাদের উপবাসের দিন শুরু হলো। তো চল্লিশ দিন পরে তারপর গুড ফ্রাইডে হবে, তারপর ইস্টার। আর ইস্টারটা যেহেতু এইবারে একটু স্পেশালি হবে, কারণ সেই দিনে মেয়ের জন্মদিন পড়েছে, তাই একটু স্পেশালি হবে। জানি না, মানে স্পেশাল তো পড়েছে, ওই দিনেই পড়েছে, এবার কি হবে জানি না।
তো যাই হোক, এতক্ষণ থাকতেও না, চলে আসতে হতো, তো যাইনি। তো ওকে তো এনে দিয়ে দিলাম, আমার গির্জে যায়নি, মনের শান্তি নেই, আর কি ভরসা নেব। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগছে না। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে আশা করি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.